এই জীবনে যে আমরা কত কি ভাবি, কত কি প্ল্যান করি, তার আগাগোড়ায় কোনো কিছুই যে আমাদের ইচ্ছা মতো হয় না, তার আরেকটি জলজান্ত উদাহরণ হচ্ছে আমার এবারে সরস্বতী পুজোর দিন। সে যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, আমি এখন এটাই বিশ্বাস করি। ক্যাম্পাসে যেতে যেতে সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। তারপর মাকে একটুখানি দেখে এসেই প্রসাদ নিয়ে বসলাম আমরা সবাই মিলে। আর প্রসাদ তো সব সময়ই ইয়াম্মি ইয়াম্মি। আর এই যে আমার বন্ধু জেজা, যার ওই দিন মন খারাপ ছিল। হ্যালো। এই তো প্রসাদ খেয়ে তারপর এখানে হচ্ছে আমার মাছ দেখছিলাম। এরপর হচ্ছে মণ্ডপের ওইখানে গেলাম ছবি তোলার জন্য। দেন প্রতিবারের মতো পুজোতে কিছু গেমিং সেশন ছিল, আমরা দু একটা অ্যাটেন্ড করলাম। তারপরে আমার ভালোবাসার কফি খেতে গেলাম, যেটা ছাড়া আমার তো সব কিছু অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। এরপর শেষবারের মতো আবার পুরো ক্যাম্পাসটা গোল গোল ঘুরে এবার হচ্ছে ফেরার পালা। বাসায় ফিরতে ফিরতে ততক্ষণে সন্ধে হয়ে গিয়েছিল। আর বাসায় ফিরে কোনো রকম একটু চেঞ্জ করেছি কেবল, তারপরে আবার বের হয়ে গেলাম। এখন আমরা যাব হচ্ছে জগন্নাথ হলে পুজো দেখার জন্য। আমি জগন্নাথ হলে সরস্বতী পুজোতে এই নিয়ে যাচ্ছি চারবারের মতো। গত বছর অঞ্জলি নিয়েছিলাম আমরা, আর এর আগে দুবার হচ্ছে রাতে পুজো দেখতেই গিয়েছিলাম। তবে প্রতিবারই বেশ ভালো রকমের রাতে গিয়েছিলাম। এখানকার ওই ভিড় সম্পর্কে আমার ওই রকম আইডিয়া ছিল না, জানতাম ভিড় হয়, তবে এত এত ভিড় মানে এটা তো আমার মাথাতে ছিলই না, আমি ভাবতেও পারিনি। একই তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, এক ভোগান্তি। তারপর এইখানে এসে হলে ঢুকতেই তো অনেক সময় লেগে গিয়েছিল, আর এত ভিড় ছিল।
একবার তো ভাবছিলাম ব্যাকই করবো কিনা, তারপরে ভাবলাম না, এসেছি যখন মাকে একটু দেখেই যাব। আসলে এক্সট্রিম লেভেলের ভিড়টা ছিল গেটে ঢোকার মুখেই, আর বিশেষ করে আমরা যেই গেটটা দিয়ে ঢুকেছি ওইটাতেই বেশি ভিড় ছিল। ফেরার পথে আমরা অন্য একটা গেট দিয়ে বের হয়েছিলাম, ওইটা মোটামুটি ফাঁকাই ছিল। তবে ঢোকার পর একটা সহনশীল ভিড় ছিল। এই তো এরপর একে একে সবগুলো পুজো দেখলাম। জগন্নাথ হলে মোট ছিয়াত্তরটা পুজো হয়েছে, মাঠে হচ্ছে চুয়াত্তরটা। এই তো তারপর ঠাকুর দেখা হলে বের হয়ে গেলাম। সেইভাবে ফেরার পথেও জ্যাম ছিল, তবে তুলনামূলক কম ছিল। তারপর আমরা এদিকটা এসে ডিনার করলাম। সর্বশেষ আমি আমার ভালোবাসার চা খেলাম, যেটা খাওয়ার পর আমার পুরো দিন মনে হলো শান্তি শান্তি হয়ে গিয়েছে। এই তো এভাবে অগোছালোভাবে আমার সুন্দর আরেকটা দিন কেটে গেল, আমার সুন্দর পুজো কাটলো। এরপর বাসায় চলে আসলাম। যাই হোক, bye for now, see you in the next video.